বেদাত কাকে বলে?
কাকে বলে?
বেদাতের আবিধানিক অর্থ হলো ইবতিদাউশ শাইই ওয়া সুনউহু লা আন মিসালিন সাবিক, এমন নতুন কিছু বানানো যেটা দুনিয়াতে আগে অস্তিত্ব ছিল না। এই মাইক সর্বপ্রথম যে বানাইছে এটা বেদাত। লাইট সর্বপ্রথম আবিষ্কার, এটা বেদাত। বেদাতের বাংলা হলো নব আবিষ্কার। লাইট সর্বপ্রথম আবিষ্কারের নাম যদি নতুন আবিষ্কার হয়, এটার আরবি হলো বেদাত। মাইক সর্বপ্রথম আবিষ্কারের নাম বেদাত, বাংলা হলো নতুন আবিষ্কার। ফ্যান সর্বপ্রথম আবিষ্কার, এটার বাংলা হলো নতুন আবিষ্কার, আরবি হলো বেদাত। বুঝলেন?
বুঝলেন?
আপনাদেরকে মাইকের সামনে বসে অনেকে বুঝাইবে, কচু পানি খাওয়াইবো, বলবে কি ওয়াহাবিরা খালি কয় এটা বেদাত এটা বেদাত, তো লাইটও তো বেদাত, ফ্যানও তো বেদাত, এগুলো আপনাদেরকে টোপ দিবে।
বুঝাইবে, বলবে কি
তো এই টোপ অগ্রিম আমি বলে যাচ্ছি।
আমি বলে যাচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, মাইক বেদাত, লাইট বেদাত।
বেদাত
আমরা বলি, বলেন তো এই মাইক লাইট ফ্যান যদি না থাকে আগামীকাল ফজর আমরা পড়বো না।
করবো না।